Hello everyone, happy birthday to me. আজকে অইলো গিয়া আমার বার্থডে, আজকে অইলো গিয়া 28 সেপ্টেম্বর। অ্যান্ড আমার কাছে আমার সব থাকি ফেভারিট ডে, যদি কেউ জিকায় যে তোমার সব থাকি ফেভারিট ডে কোনটা, তাইলে অইলো গিয়া আমার বার্থডে আমার সব থাকি ফেভারিট। 28 সেপ্টেম্বর আমার সব থাকি ফেভারিট ডেট, ওকে? আর সব থাকি favourite day, everything special বেশি আমার কাছে, কারণ it's my birthday. আর ওয়ার্ল্ডর সব পাওয়ারফুল মানুষও কিন্তু 28 September birthday, okay? So যাই হোক, আজকে আমার ফিন্দো যে সুন্দর dress টা দেখরা, আজকে আমি বাসাত ওটাও ফিনছি আজকের লাগি স্পেশালি। এটা আমারে কিন্তু আমার যে ব্র্যান্ড আছে উমরা ব্র্যান্ড, আমি যেটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সো উমরা শপর ওনার আসিয়া আপু এটা আমারে গিফট করছইন আমার বার্থডে উপলক্ষে। আর ই কেকটা আইছে কিন্তু হায়াত cakes and dessert থাকিয়া, দেখউক্কা খুবই সুন্দর মাশাআল্লাহ। একটু দেখাইলাইবা কান্দা থাকিয়া ক্লোজ করি। অত সুন্দর একটা কেক অ্যান্ড খুব সুন্দর নায়নি এটা? আমি বুঝলাম না এটা চকলেটর কেক না ভ্যানিলা, কারণ অনেক সময় দেখা যায় যে উপরেদি ভ্যানিলা থাকে বাট ভিতরে চকলেট দেওয়া থাকে। এটার মাঝে কিন্তু দেখউক্কা আবার খুব সুন্দর gold paper, sprinkle, আমি যেলা কইছিলাম আপুরে ওলা দিছইন, অ্যান্ড ফ্লাওয়ার্স দেওয়া আছে। আর দেখউক্কা একটা টপার বওয়ানি আছে হ্যাপি বার্থডে। সো আমি এখন কেকটা কাটিলাই আমার বার্থডে নানি। আর হায়াত কেকস অ্যান্ড ডেজার্টও কিন্তু আপনারা হোমমেড অনেক আইটেম পাইবা খানির একবারে রিজনেবল প্রাইস। অ্যান্ড তারার খানিগুলা কিন্তু অত মজা এবং মানে আমি বুঝাইতাম পারতাম না, যেলা প্রাইস নানি কম, খানি ওলা মজা। আমি কিন্তু ভিডিওর লাস্টে দি আরো কিছু ফুড আমি দেখাইমু, তারা আমারে পাঠাইছলা আমার বার্থডের লাগি স্পেশালি। আর ঘুম থাকি উঠিয়াও আমি তারার খানি খাইছি, ব্রেকফাস্ট করছি। আর এখন আমি আমার বার্থডে কেকটা কাটলাম। তারার পেজর মাঝে মাত্র 350 টাকায় আপনারা কিন্তু 1 পাউন্ডর কেক পাইলাইবা, মাত্র 350 টাকায়। পজ করইন একটু। সো আমি তো জানেন brand ambassador of shop উমরা, তো আসিয়া আপুয়ে উমরা শপ থাকি আমার এই সুন্দর dress টা দিছইন। আর আপনারা হায়াত কেকস অ্যান্ড ডেজার্টও কিন্তু, হায়াত cakes and dessert house পেজর নাম। সো ই পেজর মাঝে কিন্তু মাত্র 350 টাকায় কিন্তু আপনারা 1 পাউন্ডর কেক পাইলাইবা, অর্ডার করতা পারবা। বাট আর বেশি দিন বাকি নাই, ও পুরা সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর বাদে ই অফার আর থাকতো নায়। জলদি জলদি অর্ডার করিলাউক্কা, যে কোনো অকেশনর লাগি অথবা বাসাত খাইবার লাগি। আর সব ধরনের ফুড রিজনেবল প্রাইসে পাইবা। So happy birthday to me, happy birthday to me. আমি নিজে নিজে আমার কেক কাটিয়া বার্থডে সেলিব্রেট করি লইলাম। যাই হোক, এটা একটা ভ্যানিলা কেক।
অনেক সময় বোঝা যায় না, অনেক সময় কেক চকলেটর কেক থাকে, উপরে হোয়াইট ভ্যানিলা দেওয়া থাকে, বাট ভিতরে থাকে মানে হোয়াইট ক্রিম দেওয়া থাকে, ভিতরে ভ্যানিলা থাকে, বা কোনো সময় চকলেট থাকে। এটা ভ্যানিলা কেক। যাই হোক, thanks Hayat cakes and dessert house রে অত সুন্দর একটা কেক আমারে স্পন্সর করার লাগি। Thank you so much. আপনারা তারার পেজো অর্ডার করতা পারবা।